রাসূল মুহাম্মদ যখন বছর আগে অমুসলিম আরবদেরকে কুরআন তিলাওয়াত করে শোনাতেন, তখন তা শুনে আরবদের দুই ধরনের প্রতিক্রিয়া হতো। কি অসাধারণ কথা! এভাবে তো আমরা কখনো আরবি ব্যবহার করার কথা ভেবে দেখিনি। এত অসাধারণ বাক্য গঠন, শব্দ নির্বাচন তো আমাদের সবচেয়ে বিখ্যাত কবি সাহিত্যিকরাও করতে পারে না। এমন কঠিন বাণী, এমন হৃদয় স্পর্শী করে কেউ তো কোনো দিন বলতে পারেনি। এই জিনিস তো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। এটা নিশ্চয়ই আল্লাহর বাণী। আমি সাক্ষী দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ। অথবা সর্বনাশ, এটা নিশ্চয়ই জাদু। এই জিনিস মানুষের পক্ষে বানানো সম্ভব না। এটা তো মনে হচ্ছে সত্যি সত্যি কোনো দৈব বাণী। কিন্তু এই জিনিস আমি মেনে নিলে তো আমি আর মদ খেতে পারবো না, জুয়া খেলতে পারবো না, আমার দাসগুলোর সাথে যা খুশি তাই করতে পারবো না। এসব শুরু করলে আমার পরিবার এবং গোত্রের লোকরা আমাকে বের করে দিবে। আমার মান সম্মান, সম্পত্তি সব পানিতে চলে যাবে। এই জিনিস যেভাবেই হোক আটকাতে হবে। দাঁড়াও, আজকেই আমি আমার দলবল নিয়ে এই লোকটাকে। কুরআনের বাংলা বা ইংরেজি অনুবাদ পড়ে কখনো আপনার এরকম কোনো চরম প্রতিক্রিয়া হয়েছে? হয়নি, কারণ কোনো অনুবাদ আল্লাহর ভাষণের মর্যাদা, গাম্ভীর্যতা, অলৌকিকতা তুলে ধরতে পারে না। কুরআন যদি আল্লাহ বাংলাতে পাঠাতেন, তাহলে আমরা একটা করে বাক্য শুনতাম আর ধাক্কা খেতাম। রবীন্দ্রনাথ, মধুসূদন কেউ এর ধারে কিছু তৈরি করতে পারত না। কিন্তু একজন আরব বাংলায় সেই বাণী শুনত আর হাই তুলত। ঠিক যে রকম কিনা আমরা করি যখন আমরা আরবি কুরআন শুনি। কুরআন বুঝে পড়া আর না বুঝে পড়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সূরা ফাতিহার প্রতিটি আয়াত এবং শব্দের যে কত ব্যাপক অর্থ রয়েছে, আল্লাহর প্রতিটি শব্দ নির্বাচন যে কত সূক্ষ্ম, আয়াতগুলো যে কত সুন্দরভাবে ভারসাম্য রক্ষা করে তৈরি করা, তা তুলে ধরার চেষ্টা করব। এগুলো জানার পরে আপনি যখন নামাজে সূরা ফাতিহা পড়বেন, তখন সেই পড়া আর এখন যেভাবে পড়েন সেটার মধ্যে অনেক পার্থক্য হবে ইনশাআল্লাহ।